বেশ তৎপর এবং এখানে দেখতে পাচ্ছি প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা। প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় ইমার্জেন্সি সংবাদ সেটা হলো কপাল পুড়তে যাচ্ছে ডক্টর ইউনূসের। রীতিমতো এক বছর পরে পুলিশ আগের রূপে ফিরেছে, পাখির মতো গুলি করছে শিক্ষার্থীদের। দর্শক, সামান্য কোটা আন্দোলন নিয়ে শেখ Hasina কে কিন্তু এক দফা পর্যন্ত নাকানি চুপানি খেয়েছে এই শিক্ষার্থীরা। এবার সেই শিক্ষার্থীদের সাথে আবারও পাঙ্গা নিয়েছে পুলিশ। তবে পুলিশ পাঙ্গা নিলেও এবার রক্ষা পাচ্ছে না ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের কিন্তু এক দফা ঘোষণা বা ডেডলাইন ঘোষণা করে দিয়েছে। দর্শক, শাহবাগে অবস্থান করছিল শিক্ষার্থীরা, রীতিমতো তারা আধা ঘন্টা টাইম দিয়েছিল ডক্টর ইউনূসকে যে আধা ঘন্টার ভিতর যে কোনো কিছু একটা করতে বা শিক্ষার্থীদের দাবি আদায় করতে, কিন্তু সেটা না করে শিক্ষার্থীদের উপর গুলি চালানো হলো, গ্রেনেড হামলা হলো, বিভিন্ন ধরনের হামলা করার পরে খেপে উঠেছে শিক্ষার্থীরা। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা বিস্তারিত দেখে আসি যে এই মুহূর্তে কি চলছে যমুনায়, যমুনা অভিমুখে। দর্শক, কথা বলাবো না, চলুন বিস্তারিত দেখে আসি, আশা করি সঙ্গেই থাকবেন।
বেশ তৎপর এবং এখানে দেখতে পাচ্ছি প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা। প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে যখন এই প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন রওনা হয়েছে শাহবাগ থেকে, শাহবাগে সেই বেলা এগারোটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত তারা সেখানে অবস্থান করেন এবং দেড়টার পরে যখন এই প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে রওনা হওয়ার রওনা যখন হন এবং ইন্টারকন্টিনেন্টালের সামনে এসেই শিক্ষার্থীরা যখন অবস্থান নেন, তারপরে আমরা দেখেছি যে এই যে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে থেকে যে পুলিশের বড় একটা অংশ এই বিক্ষোভকারীদের ওপর টিয়ারশেল নিক্ষেপ করে এবং এই মুহূর্তে জলকামান নিক্ষেপ করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিছুক্ষণ আগে শিক্ষার্থীরা অবস্থান করছিলেন এবং তারা তাদের দাবি দাওয়া পেশ করছিলেন। বেশ কয়েকদিন ধরে তারা তাদের নিজ নিজ ক্যাম্পাসে এই দাবি তুলে ধরছিলেন। গতকালকেও পাঁচ ঘন্টা শাহবাগে অবরোধ করে রেখেছিলেন। ঠিক আজকেও সেই পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী সারা দেশের প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই শাহবাগে এসে জড়ো হন এবং তারা কয়েক ঘন্টা অবস্থান করার পরে এই প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যখন এগিয়ে আসতে থাকেন, তখনই কিন্তু এই প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদের ওপর চড়াও হয় এবং তাদের ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য টিয়ার শেল নিক্ষেপ করে এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এবং টিয়ার শেলের ধোঁয়ায় আমরা দেখেছি যে শিক্ষার্থীরা যারা এখানে অবস্থান করছিলেন তারা ছত্রভঙ্গ হয়ে যায় এবং তারা বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে যায়। বড় একটা অংশ এখানে পুরো এই সড়ক জুড়ে তারা অবস্থান করছিলেন ঠিক আর দশ মিনিট আগে, এবং তারা এখন বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে গেছেন এবং তারা কেউ শাহবাগের উদ্দেশ্যে গেছেন, কেউ কাকরাইলের, কেউ বাংলা মোটরের দিকে তারা গেছেন। কিছু শিক্ষার্থী আমরা এখানে দেখতে পাচ্ছি যে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের বাকবিতণ্ডতা হচ্ছে এবং বেশ কিছু শিক্ষার্থী তারা সরে যেতে চাচ্ছে না। তারা এই যে ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে এখানে যে ঢাকা মেট্রোপলিটন পুলিশের জলকামান, সেই জলকামানের সামনে বড় বেশ কিছু পুলিশ সদস্য, প্রায় শতাধিক পুলিশ সদস্য এখানে আছেন। এছাড়া ঠিক অন্য পাশেও আরও বেশ কিছু পুলিশ সদস্য আছেন এবং তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য, তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য তারা বেশ তৎপর। এবং এখানে দেখতে পাচ্ছেন যে
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
Intercontinental হোটেলের সামনে এর যাওয়ার পথে, অর্থাৎ বাংলা মোটর থেকে যে এই বারডেমের যে আরেকটি হাসপাতাল আছে, সেই সেই হাসপাতাল এবং এই ইন্টারকন্টিনেন্টালের সড়কের মাঝখানে এই শিক্ষার্থীরা পুলিশের সঙ্গে বাকবিতণ্ডতায় জড়িয়ে গেছেন এবং তারা কোনোভাবে এখান থেকে এই সড়ক থেকে সরবেন না বলে সরবেন না বলে দেখা যাচ্ছে, সরছেন না এবং পুলিশ তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আমি জানিয়ে রাখি যে প্রধান উপদেষ্টার বাসভবনের যাওয়ার আগে তারা যে অবস্থান কর্মসূচি করছিলেন সেখানে তারা তিনটি দাবি তুলে ধরছিলেন। তাদের উল্লেখযোগ্য তিনটি দাবির মধ্যে একটি হচ্ছে যে বিসিএস এর যে নবম গ্রেডে শিক্ষার নবম গ্রেডে যেখানে সহকারী প্রকৌশলী হিসাবে ডিপ্লোমা পাশ করা শিক্ষার্থীরা এখানে তারা ডিপ্লোমা পাশ করা শিক্ষার্থীরা তারা সুযোগ পান পদোন্নতি হবার। তারা এখানে দেখতে পাচ্ছি যে ছত্রভঙ্গ করে দেওয়া হচ্ছে এবং এখানে যেটি বলছিলাম যে সেই প্রথা বা সেই নিয়ম বাতিল করতে হবে। এখানে মাত্র শুধুমাত্র যারা বিএসসি পাশ করা প্রকৌশলী শিক্ষার্থীরাই এই নবম গ্রেডে উন্নীত হতে পারবেন বা তারা এখানে পরীক্ষা দিতে পারবেন। এবং একই সঙ্গে যে দশম গ্রেডে শুধুমাত্র ডিপ্লোমা পাশ করা শিক্ষার্থীরা চার বছরের যে কোর্স এসএসসি পরীক্ষার পরে যারা চার বছরের কোর্স করার পরে এই দশম গ্রেডের জন্যই শুধুমাত্র তাদের জন্য নির্ধারিত উপসহকারী প্রকৌশলী হিসাবে তারা এখানে দায়িত্ব পালন করেন, কিন্তু সেই সেটাও শুধুমাত্র সেটা ডিপ্লোমা শিক্ষার্থীদের জন্য বরাদ্দ। কিন্তু এখানে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বিএসসি শিক্ষার্থীরা বলছেন যে এখানে উভয়ের জন্য এটি এখানে সুযোগ রাখা উচিত, অর্থাৎ ডিপ্লোমা এবং বিএসসি উভয়ে এখানে অংশ নিতে পারবেন পরীক্ষা। এবং একই সঙ্গে ডিপ্লোমা পরীক্ষার্থীরা শিক্ষার্থীরা অনেকেই নিজেদেরকে ইঞ্জিনিয়ার দাবি করেন, ইঞ্জিনিয়ার বলে দাবি করেন, তাদের নামের সামনে ইঞ্জিনিয়ার শব্দটি ব্যবহার করেন সেটি যেন ব্যবহার করতে না পারেন। এখানে শুধুমাত্র প্রকৌশল শিক্ষার্থীরাই শুধুমাত্র এটি করতে পারবেন। এই যে তিন দফা দাবির জন্য তারা এই যে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অর্থাৎ বুয়েট, রুয়েট, চুয়েট, কুয়েট সহ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এছাড়া ঢাকার বেশ কিছু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দাবি দাওয়া জানিয়ে আসছিলেন। কিন্তু সেই দাবি দাওয়ার অংশ হিসাবে আজকে তারা মার্চ টু ঢাকা কর্মসূচির অংশ হিসাবে শাহবাগ ব্লকেড কর্মসূচিতে অংশ নিয়েছিলেন এবং পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আমরা দেখেছি যে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে প্রায় কয়েকটি বাস যোগে সড়ক পথে শিক্ষার্থীরা এখানে এসে শাহবাগে এসে যোগ দেন। এছাড়া কুয়েট থেকে বেশ কিছু শিক্ষার্থী কয়েকটি বাসে এসে তারাও যোগ দেন। চট্টগ্রাম থেকে কিছু শিক্ষার্থী, চুয়েটের শিক্ষার্থীরা এখানে যোগ দেবার কথা থাকলেও তারা সেখান থেকে প্রশাসন বা ক্যাম্পাসের বাসে করে রওনা হয়েছিলেন, কিন্তু মাঝপথে আটকে যান। তারা ব্যক্তিগত উদ্যোগে তারা এই কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য রওনা হয়েছেন, তারা এখন এসে পৌঁছেননি। কিন্তু ঢাকার যেসব প্রাইভেট বিশ্ববিদ্যালয় রয়েছে সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, কলেজের শিক্ষার্থীরাও এখানে উপস্থিত হয়েছেন বেশ কিছু। তারা মূলত এখানে একটি দাবি, তারা যেটি বলছেন যে এখানে বাংলাদেশের বেশিরভাগ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীরা তারা এই দেশে পড়াশোনা করার পরেও মেধাবী শিক্ষার্থীরা তারা বিদেশে চলে যেতে বাধ্য হন, কারণ এই যে কিছু নিয়ম আইনের কারণে এই নিয়মগুলো এখনও সংশোধন করতে হবে। চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছে সেটি কোটার বিরুদ্ধে হয়েছে। এই কোটার বাতিলের দাবিতে এই কোটা পদ্ধতি যেন আর না থাকে এবং মেধার ভিত্তিতে যেন সবাই চান্স পান, সুযোগ পান, এই বিষয়গুলো তারা দাবি দেওয়া তুলে ধরছিলেন। এবং আপনাকে জানিয়ে রাখি, আপনি নিশ্চয়ই দেখছেন যে ঠিক আমি যেখানে অবস্থান করছি সেই ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে, যেখানে প্রধান উপদেষ্টার বাসভবন, অধ্যাপক মোহাম্মদ ইউনূস এখানে অবস্থান করেন, তার বাসভবনের সামনে এখানে আমরা দেখি বিভিন্ন সময়ে শাহবাগে অনেক আন্দোলন হয় বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, এবং তারাই এই এই যমুনার সামনে এসে যমুনা অভিমুখে রওনা হন। এবং আমরা সেটি আমরা দেখেছিলাম যে আজকে যখন এটা রওনা
দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আমরা দেখছিলাম লাইভ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো দর্শক, পরবর্তীতে খুব গুরুত্বপূর্ণ আরও কিছু news আসতেছে, তাই সবাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিন। তো দর্শক, কথা বাড়াবো না, এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামতটি চাইবো। আর হ্যাঁ, পরবর্তী আপডেট যাতে পেতে চান কিংবা সবার আগে পান সেজন্য সাবস্ক্রাইব করলে হবে না, পাশাপাশি বেল আইকনটিও বাজিয়ে রাখতে হবে। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।